সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির হলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ সতেরো এপ্রিল রোজ বৃহস্পতিবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আমরা যারা খামার করে দুই চার টাকা ইনকামের জন্য খামারটা করতেছি বা মুরগি পালন করতেছি তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের সেই কাঙ্ক্ষিত যে ইনকামটা সেটা কিন্তু এখন আর হচ্ছে না, কারণ এখন মুরগির দামটা অনেকটাই কমে গেছে। গত কয়েক মাস ধরে মুরগির দামটা মোটামুটি পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে ছিল, এখন কিন্তু সেই রেটটা আর নেই। কোথাও কোথাও দেখা যাচ্ছে একেবারে কমে গেছে। যে আমরা যে খামারি বাইরে যে আবার মুরগিগুলো এখন মুরগিগুলো বিক্রি করে আবার মুরগিগুলো তুলবে সেটা আমাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না, কারণ আমাদের যে ইনকামটা বা আমাদের যে লাভটা সেটা আর আমাদের হয় নাই বা আমাদের হচ্ছে না, আমাদের আরও ঘাটতি থেকে আমাদের মূল পুঁজি থেকে আরও লস হচ্ছে। এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা এখন আবার বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন বা বাচ্চা তুলবেন, আমি সাজেস্ট করব আপনারা এখন বাচ্চাটা না তুলে আরও কোরবানি ঈদের পরে মুরগির বাচ্চাটা তুলবেন, তাহলে হয়তো ওই সময় রেটটা ভালো থাকতে পারে। কারণ এখন থেকে কোরবানি ঈদের পর দুই মাস পর্যন্ত ওই সময় রেটটা কিন্তু খুবই কম থাকবে বা এই সময় মুরগির রেটটা কম থাকে। সবসময় আপনারা দেখবেন যে এই সময়গুলো আসলে এই সময় মুরগির রেটটা একেবারে কম থাকে। তো আপনারা অবশ্যই ভালো করে দুই চারটা ব্যাপারী দুই চারটা খামারের সাথে যোগাযোগ করে বা পুরনো কোনো অভিজ্ঞ খামারি থাকলে তাদের সাথে যোগাযোগ করে আপনারা মুরগিটা তুলবেন। অনেকে নতুন খামারি বাইরে রয়েছেন, তারা এই জিনিসগুলো বুঝেন না, জানেন না যে আমাদেরকে ডিলারে যে সাজেশন দিব তারা কিন্তু সেটা দেয় না। তারা মুরগি বিক্রি করতে পারলে লাভ, খাদ্যের বস্তা বিক্রি করতে পারলে তাদের লাভ। সেজন্য বলবো আপনারা আপনাদের দায়িত্বে কিন্তু আপনারা মুরগিটা মুরগিটা তুলবেন, খামারটা পরিচালনা করবেন। আপনারা ডিলারের কথা ধরে যদি আপনারা মুরগিটা তোলেন, বাচ্চাটা তোলেন, তাহলে কিন্তু আপনারা লসের সম্মুখীন হতে হবে। আপনারা দেখবেন যতগুলো ডিলার রয়েছে তাদের একেবারে সুন্দর সুন্দর কথা রয়েছে বা মিষ্টি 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 কথা রয়েছে। তাদের মিষ্টি মিষ্টি কথা দিয়ে কিন্তু আমাদেরকে একটা বিপদের সম্মুখীনের মধ্যে ফেলে ফেলে দেয়। আর আমরা যারা নগদ টাকা দিয়ে কাজ কারবার করে থাকি তাদের তো আরও মিষ্টি কথা বলে আরও সর্বনাশের দিকে নিয়ে যায়। আপনারা দেখবেন যে ডিলারের কোটি কোটি টাকা কিন্তু তাদের ব্যবসা রয়েছে, তো তাদের দুই চারটে খামারি যদিও চলে যায় তাদের কোনো সমস্যা হবে না। কিন্তু আমার মতো আপনার মতো একজন খামারি যদি দুই চার পঞ্চাশ হাজার এক লাখ টাকা লস দিয়ে ফেলি, তাহলে দ্বিতীয়বার আমরা যে খামারে মুরগি তুলবো সেটা আমাদের সম্ভব হয় না। তো আমি সেজন্য সাজেস্ট করব আপনারা সারা বছর মুরগিটা পালন না করে আপনারা অপশনালি মুরগির ব্যবসাটা রাখবেন। সারা বছরে দুই থেকে তিনবার মুরগিটা পালন করবেন, সারা বছরের ইনকামটা আপনাদের হয়ে যাবে। আপনারা অন্তত দুই হাজারের সেটে যারা এখন মুরগির খামার দিয়েছেন বা খামার দিতে আসছেন, আপনারা অন্তত দুই হাজার সেটের একটা খামার গড়ে তুলবে। তাহলে কি হবে, আপনি বছরে তিনবার যদি মুরগিটা পালন করেন একেবারে দুই হাজার করে বা আপনারা পনেরোশো আঠারোশো করে যদি মুরগি পালন করেন, আপনাদের অনায়াসে প্রত্যেক সেটের মধ্যে দেখা যাচ্ছে এক লাখ টাকা পর্যন্ত আপনাদের লাভ আসতে পারে। তো আপনি এভাবে যদি তিনবার যদি আপনি মুরগিটা পালন করেন তিন লাখ টাকা চলে আসবে। তো আপনার সারা বছরের যে ইনকামটা সেটা কিন্তু হয়ে যাবে। তো আপনার সারা বছর মুরগিটা পালন না করে আপনি সিজনমুখী মুরগির ব্যবসাটা করবেন, তাহলে আপনাদের লসের সম্ভাবনা খুবই কম থাকবে বা লস হবে না, আপনাদের লাভে হবে। এটা অপশনালি রাখবেন আর চেষ্টা করবেন মুরগির ব্যবসার সাথে অন্য অন্য ব্যবসার সাথে জড়িত থাকার জন্য। আপনারা লাগাতার এই ব্যবসাটা করলে কিন্তু লসের সম্মুখীন হতেই হয়। এমন কোনো লোক বা এমন কোনো খামারি নেই যে আপনি লাগাতার ব্যবসা করে যে আপনি লাভবান হয়েছেন। সে পুরনো খামারি হোক বা নতুন খামারি হোক বা অভিজ্ঞ খামারি হোক বা হ্যাচারি থেকে কাজ শিখিয়ে এসে আপনি ফার্ম করেন, তারপরও আপনার লসের সম্মুখীনটা হতেই হবে। তো সেজন্য বললে আপনারা অপশনালি ব্যবসাটা মুরগির ব্যবসার সাথে সাথে অপশনালি একটা ব্যবসা রাখবেন। এখন জানিয়ে দিব কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো পনেরো টাকা। বোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, কোথাও কোথাও আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে বারো টাকা। সিরাজগঞ্জ দিনাজপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ চুচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। সুপ্রিয় দর্শক, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটের সাথে দুই চার পাঁচ সাত টাকা কম বেশ হতে পারে। অবশ্যই আপনাদের আপনার এলাকায় আপনার দুই চারটা বিয়ারের সাথে যোগাযোগ করে আপনার বাজারে যে খুচরা দোকানদারগুলো আছে তাদের সাথে যোগাযোগ করে যদি আপনারা মুরগিগুলো বিক্রি করতে পারেন, আমরা যে রেটে বলছি এই রেটে থেকেও আরও পাঁচ থেকে ষাট টাকা বা আট টাকা বেশি দরে বিক্রি করতে পারবেন। অবশ্যই আপনার নিজ দায়িত্বে মুরগিগুলো যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন, আপনার দুই চার টাকা ইনকাম করেন, সেটা আমাদের প্রত্যাশা। তখন জানিয়ে দিচ্ছি বাকি জেলার রেটগুলো। ঝিনাইদহ, ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো ষাট টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চুচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে সুচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কোথাও কোথাও কিন্তু চল্লিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, কোথাও কোথাও আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত, অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো পাঁচ টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা। সাতকানিয়া সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু চল্লিশ বিয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা, বা কোথাও কোথাও কিন্তু সাতচল্লিশ আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চুচল্লিশ টাকা, কোথাও কোথাও পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো পনেরো টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।